এ দাঁড়াও দাঁড়াও, কি করতেছো?
কলা খাই।
কলা খাইছি কলা।
কলা কি হবে? কলা খায় কাঁটা চামচ দিয়ে।
কি বলে?
সব সমস্যার সমাধানই আমার কাছে আছে।
এ বন্ধু, এই কেমন আছিস? তোর সাথে অনেকদিন পর দেখা।
এ বন্ধু ভালো আছিস?
একটা কলা কিনলাম, তোর সাথে তো দেখা হয়ে গেল, আমি একটা কলা কিনলাম।
দোস্ত দুইজন মানুষ একটা কলা কিনলি।
বন্ধু টাকা পয়সা নাই, হ্যাঁ কি করবো?
ল বন্ধু খিদে লাগছে দুজন।
নো কলা ভাগ করে খাই দুজন, চল।
বন্ধু খিদে লাগছে। হ্যাঁ
বন্ধু এই কলা ভাগ করবো কিভাবে?
বন্ধু কলা তো সেই বন্ধু, আমি বাঘ দেয়া দিই।
বন্ধু কেমনে?
তুই কিনছস তোর গোড়া
হ্যাঁ না না
গোড়া মিষ্টি লাগে বেশি।
গোড়া গোড়া কতটুকু পাবো?
এই ভাগ করলাম, এখানে আমার, এই এই এখানে তোর সমান ভাগ, কোনো দুর্নীতি নেই।
না বন্ধু আমার পছন্দ হইতাছে না, আমি কলা নিয়ে তো মহা বিপদে পড়ছি।
হ্যাঁ দোস্ত ভাগ কিন্তু খারাপ করি নাই।
ও এর আগের বারও তুই ভাগ করছিলি, তুই বেশি নিয়েছিলি।
তুই ভাগ কর, ভাগ কর, তুই ভাগ কর। খালি সবসময় আমার বাড়ি মানে আমি খারাপ মানুষ তাই না? ভাগ কর, ভাগ কর, ভাগ কর, ভাগ কর তুই যা।
এই কলা নিয়ে তো মহা যন্ত্রণা, এই কলা, এই কলা কিভাবে ভাগ করবো? কলা ভাগ করা
এটা কথা মানে আমি সবসময় তো খারাপ ব্যবহার করি। যা তো কলাই খাবো না, যা যা।
না বন্ধু আমি ভাগ করি।
হ্যাঁ বন্ধু ভাঙিস দেখ
এরে বন্ধু, কি হয়েছে তোমাদের কলা নিয়া?
আর কই না, এই কলা কিনে সমান ভাগ করতে পারতাছি না, কিভাবে কলা খাবো?
কি কও সমান ভাগ? আমি তো সমান ভাগ করে দেবো। ভাগ করে দেবো দুইটা না তিনটা?
দুইটা ভাগই তো হয়, দুইজন বন্ধু।
দুইটা ভাগ হইবো। আচ্ছা, তাহলে আমি ভাগ করে দেবো নাকি?
হম কেমনে করবেন? আমরা পারতাছি না, আপনি কেমনে করবেন?
আমি পারবো। তুমি এই দিক দিয়ে নিবা না এই দিক দিয়ে নিবা?
আমি কইছি তুই এই দিক দিলে এদানি, আমি এই দিক দিয়ে এদানি নেই।
আপনি আগে ভাগ করেন, পরে আমার যে ভাগ পছন্দ হয় আমি ওই ভাগ নেবো।
আচ্ছা, তাই আমি ভাগ করে দিলাম, তুমি এই সাইড নাও, আমার বন্ধু এই সাইড নাও। তুমি এখান দিয়ে ভাগ করে নাও।
আপনি ভাগ করবেন কিভাবে এটা দেখান।
আমি মেজারমেন্ট টেপ দিয়ে ভাগ করে দেবো তোমাকে।
বাবা
বাবা, কলা বলে মেজারমেন্ট টেপ দিয়ে হলো, এক পাশে ছয় আর এক পাশে চার, এটা হলো, এটা হবু।
এ না হইলো তো এই পাশে মনে করো যে ছয়, হ্যাঁ, আর এই বিষয়ে যে ছয় মিলে গেছে, আমরা কিন্তু ভাগ করে দেখাই এটা।
হম হুম এখন ভাগ করবেন, হ্যাঁ করেন ভাগ।
তুমি এই সাইড নিবা,
হুম করেন, যে কম হয় না বেশি হয় আগে দেখে নি।
কাঠপুটে দিয়া
এটা দিয়ে তো কাটা যাবো না।
এই নাও। আরে বন্ধু, এটা তুমি নাও।
এ আল্লাহ, এই ভাগ না ছোট হলো
না না না, তুমি মাপ দিয়ে দেখো সমানই হলো, এই যে মাপ দাও সমান। হ্যাঁ,
না, টেপটা দেই। হ্যাঁ বন্ধু, এই খাড়া,
ভাগ কিন্তু সমানই আছে বন্ধু।
এটা হলো এগারো, তোরটা দেখি
ধরো টেপ দিলে না, এই যে এগারো,
হয় তেরো, এই যে দুই দুই
আরে এদিক তো ফালান যাইব, এদিক তো এদিক ফালান যাইব তো।
এই যে এদিক খাওয়া যাবে না, খাওয়া যাবে না এদিক।
ফলান যাবো।
হ্যাঁ
হ্যাঁ ফালান যাইব তো, সমস্যা আছে না।
ই আল্লাহ, এই বাগনা বড় দেয়া যায়
হ্যাঁ
না না না, ভাগ বড় না, সমানে।
না। কি ব্যাপার বন্ধু আমার কলা ভাগ করলো, কিছু বুঝলাম না। এগারো অন্যান্য তেরো, কলার পিছনে এরকম হয়,
বন্ধু গেলা তো তোমার মনে হয় বেশি দিছি না, ওরা তো কম দিছি, তুমি আর ওর না পূজাই দিয়ে দিছি গা।
হলো না। কলা খাই তাইলে বন্ধুর সাথে।
হ্যাঁ তুমি আর আমি এটা খাই
বন্ধু নে শুরু করি।
নে খাই লাও, যা হয়েছে বন্ধু খাই লাও।
বন্ধু নো কলা খাই।
হ্যাঁ
কলা খাই বানাই।
এ বন্ধু, এ দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়াও দাঁড়াও, কি করতেছো?
কলা খাইছি, কলা
কলা খাই।
কলা কিভাবে খায়?
কলা কেমনে খায়?
তোমরা কেউ জানো না কলা কিভাবে খায়?
না না না, আমরা তো জানি না
না
না কিভাবে কলা খায়?
কলা খায় কাঁটা চামচ দিয়ে।
কি বলে,
আল্লাহ, কয় কি ভাত পায় না আসো না, কলা চামচ দিয়ে খায়।
ভাত পায় না, আবার চা
শিখালাম ভালো বুদ্ধির জন্য, তোমরা এখন কি শুরু করেছো?
আমরা তো জানি না।
আল্লাহ, এই জায়গা চামচ কই পাবো?
সব সমস্যার সমাধানই আমার কাছে আছে। কলা খাওয়া কিভাবে খায় শিখাই দিতেছি। এই যে কলা এভাবে ধরবে, ধরে এইভাবে ছিলবে, ছিললে না, এই যে চামচটা এইভাবে নিলে, নেওয়ার পর এ
আল্লাহ, হুম জি হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, এটা কি করলো? ভালোই তো।
না
হ্যাঁ আল্লাহ, আসো, কিন্তু কি সিস্টেম
নাও, তাহলে আমি আসি। এটাই নতুন সিস্টেম।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
সেই স্বাদ
এ বন্ধু, সব কলা না সেই স্বাদ লাগতেছে।
সেই
মজা।
এই সিস্টেম তো আগে জানতাম না।
হুম
ফাইন আছে বন্ধু, আমরা কিন্তু এরপরে কাঁটা চামচ দিয়ে খাবো না।
হুম হ্যাঁ কাঁচা চামচ দিয়ে কলা খাবো,
সেই স্বাদ।
সেই স্বাদ।
আহ ভিআইপি, হ্যাঁ পুরো চাইনিজ রেস্তোরাঁ, ভালোই করলো চামচ দিয়ে।
হুম
এটাও খাও দোস্ত, এটাও খাও তুমি, চাউল দিয়ে আইস।
হ্যাঁ যে আজকে কলা খায় একদম ভালো ফেলাবো, সারা দিন রাত কলাই খাবো, সেই স্বাদ।
সেই স্বাদ তো,
সেই স্বাদ। হাই।
এই খায় হাই খায়।
না তুই নিজে দাও,
তা আমাকে ভাগ দিবা না, তুমি একা খাইবা, আমাকে খাওয়াই দাও।
নাও। এই।
আহ।